আমি তো ভাই ডেমো ট্রেডার, আমি তো ডেমোতে ট্রেড করি, ঠিক আছে? কিন্তু আমার সিগন্যাল নিয়ে যারা ট্রেড করে তারা লাইভে করে, ঠিক আছে? লাইভ ব্যালেন্স নিয়ে করে। তো এইটাই ভাই আমার কাছে অ্যাচিভমেন্ট, ঠিক আছে? আমি ডেমোতে সবাইরে দেখাই, ভিডিওতে সবাইরে ডেমোতে দেখাই, কিন্তু যারা আমার সাথে জয়েন করে ট্রেড নেয় এই যে লাইভে, হ্যাঁ, তারা ভাই লাইভে লাইভ ব্যালেন্সে ট্রেড করে। দোষটা কি আমার ভাই? এটা তো আমার কাছে একটা অ্যাচিভমেন্ট। তো ভাই আসেন, এটা এটা কেন করে? মানে আমার কাছ থেকে ভালো কিছু পায় বলেই তো করে, তাই না? ঠিক আছে? এখন ডেমো রিয়েল এটা দেখে লাভ নাই, আমার আমি কি দিচ্ছি এটাই ফ্যাক্ট। আসেন আমি আপনাদেরকে একটা জিনিস দেখাই। এম এইচ বি আশিক বিডিটি এই আমাকে হুমকি দিতেছে। কীরকম হুমকি? যে এখনো সাবধান হয়ে যা, তুই আর মানে সিগন্যাল দিবি না, এটা সেটা, মানে মানে তুই কেন এগুলো করবি, এগুলো নিয়ে কথা বলতেছে। হ্যাঁ, তো আসেন আমি যে ও আবার নামও চেঞ্জ করলো, দেখেন দেখেন নামও চেঞ্জ করলো। আচ্ছা, আমি তার প্রোফাইলে যাই, সে আমাকে লিঙ্ক দিছে, তার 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 একটা চ্যানেল আছে, হ্যাঁ, প্রমোশন হয়ে গেল, four point nine K subscriber আছে। হ্যাঁ, এখন four K four point nine K subscriber একটা চ্যানেল, মানে তার হোগায় কত সময় থাকে যে আরেক আরেক মানুষের হোগার পিছনে আঙুল দেয়। বলে আমার কথাটা বুঝছেন না? আমার চ্যানেল ভাই, আমার চ্যানেলে কত কতজন মেম্বার? দুইশো ছিয়ানব্বই জন, ঠিক আছে? তাই ভাই মানে কেন ভাই তোর চ্যানেল আছে, তোর মানে টেলিগ্রাম আছে, তোর এইটা আছে ওইটা আছে, তুই তোর জায়গায় সময় দে। হ্যাঁ, আমি তো কোথাও যাই না, তাই না? মানে কেন আমার এইখানে এসে আমার এখানে এসে পড়ে থাকতে হইব এর? আচ্ছা, এর এর এখন এখন আমি আপনাদের একটা কথা শোনাই, দাঁড়ান দাঁড়ান, এই কি বলতে চাই শোনা শোনেন
শুনেন ভাই, আমি আপনারে গুরু মানবো যদি আপনি দশটার মধ্যে আমার সাতটা প্রফিট করাইতে পারেন, বুঝছেন? যদি পারেন আমি আপনার
ভাই তোমার গুরু মানার লাগবে না, এমনি করে প্রফিট করো।
ভাই, এটা কিন্তু আমি বলতেছি না, এটা আমার পাবলিক বলতেছে, ঠিক আছে?
আরে
এখন বিষয় হইছে, টি এস রুদ্র জি টু কে রোহানের প্রোফাইল পিকচার দিয়ে তুমি এখনই ছবি চেঞ্জ করলো, আর আগের ইয়েটাও করলো, মানে নামটাও চেঞ্জ করলো, এগুলো সবই ভাই ভিডিও হয়ে গেছে অলরেডি। হ্যাঁ, এখন বিষয় হইছে মানে তোমার আমি কি প্রফিট করবো? তুমি তোমার চ্যানেলে প্রফিট করো পাবলিকদের, সমস্যা কি? তুমি আমার এখানে কেন?
আরে আমার চ্যানেলে না, আমি তোমার চ্যানেলে আসছি, তুমি আমার দশটার মধ্যে সাতটা প্রফিট করাইতে পারবা? তাহলে তুমি আবার বলো কেমনে তুমি যে প্রফিট করাও?
না, আমি পারবো না, আমি পারবো না,
তাই তাহলে আবার লাইভে করবেন, তাহলে আবার সিগন্যাল দাও কে?
আমার ইচ্ছা, আমার ইচ্ছা।
গন্ডার মানে একটা মোটা গন্ডার হলে যায় আর কি।
হ্যাঁ, আমি মোটা, তারপর তোর বাপের খেয়ে আইছি।
এই এই মিয়া, এই মাদার চোদ, এই মাদার চোদ, মোটা গো নিয়ে কি করছ? এই মাদার চোদ, আমি তো মোটা, এই মাদার চোদ, এসবে বস্তির পলা পাইন।
বস্তির পোলা পাইন আয় কই থেকে?
ওকে, এটা ভাই পাবলিকরাই বলতেছে, আমারই কিছু বলতে হইতেছে না, আপনারাই দেখলেন, ঠিক আছে? ওকে ফাইন, আমি এখন সিগন্যাল দিতেছি। তো সিগন্যালের রেজাল্ট কি আসে ফাইনালি
ভাই এন্ট্রিটা কিন্তু ভাই মানে প্রথম।
ফাইনাল আচ্ছা আমি আমি ভিডিও মেক করতেছি, সিগন্যালের রেজাল্ট কি আসে ফাইনালি আমি ভিডিওতে জানিয়ে দিব। যাও।